সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুই ব্লেড যুক্ত খোলা 4.5 ইঞ্চি ডেলিভারি এই মেশিনগুলো আমরা চেক করতেছি, কাটিং সাইজ দেখতেই পাচ্ছেন। খড় কাটতেছি আমরা, মেশিনটা চেক দেওয়া হচ্ছে। এটা 4.5 ইঞ্চি ডেলিভারি খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনগুলো মোটর সহ 16,500 টাকা এবং মোটর বাদে 6,500 টাকা মাত্র। আপনারা সরাসরি আমার ওয়ার্কশপ থেকে এই মেশিনগুলো সরাসরি আপনারা কিনতে পারবেন পাইকারি মূল্যে। আপনারা যদি পাইকারি মূল্যে সরাসরি আমার কারখানা থেকে কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা খুলনা রোড, যশোর, মুরলী জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে অথবা তারা মসজিদের পশ্চিম পাশে যশোর। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন 4.5 ইঞ্চি ডেলিভারির এই মেশিনটি। এইভাবে আপনারা খড় বা ঘাস, ভুট্টা গাছ, আখ গাছ, এলোমেলো খড়, গম গাছ সব কিছুই এইভাবে যেভাবে দেওয়া হচ্ছে আপনারা এইভাবে কাটিং দেবেন। আপনারা ডেলিভারি কাটিংয়ের সময় অবশ্যই এইভাবে নিয়মগুলো দেখে নেন, এই নিয়মে আপনারা মাল দিবেন। অবশ্যই সুন্দরভাবে আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা এই মেশিনগুলো ক্রয় করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন, এটা 4 ব্লেড যুক্ত খড় ও ঘাস কাটা মেশিন। এটা হচ্ছে 7 ইঞ্চির ডেলিভারি, পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল, আপনার দাঁতযুক্ত আনারস, 22 দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে এবং এসিআই 2 ঘোড়া মোটর এতে আমরা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 4 ব্লেড যুক্ত জিরো সাইজের ভুসি সাইজের খড় ও ঘাস কাটা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কাটিংয়ের কাজ চলতেছে। কাটিং সাইজ দেখছেন তো অবশ্যই, এত সুন্দর কাটিং হচ্ছে দর্শক বন্ধুরা। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কাটিংয়ের যে অবস্থা। আমরা এক ব্লেডে কাটতেছি, এই মুহূর্তে এক ব্লেডে আমরা কাটতেছি। যেহেতু যার কাছ থেকে খড়টা আনছি, খড়টা চেয়ে আনা খড়, ওনাকে বড় করে কেটে দেওয়া লাগবে বলে এক ব্লেডে কাটতেছি। মালটা ডেলিভারির সময় 2 ব্লেড সেটিং করে আমরা দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কিভাবে কাটিং হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই এই মেশিনগুলো কিনতে পারবেন পাইকারি মূল্যে। এছাড়াও আমরা 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড, কভারযুক্ত কভার বাদে আমরা বিভিন্ন ধরনের খড় ও ঘাস কাটা মেশিনগুলো তৈরি করে থাকি। এছাড়াও আমরা মেশিনের খুচরা পেনিয়াম, ব্লেড, চাকা, বিভিন্ন ধরনের আপনার যন্ত্রপাতিগুলোও পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। আপনারা যদি এইসব সকল জিনিসের জন্য অর্ডার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই খোলা আছে, চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন।
দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 2 ব্লেডের কাটিং হচ্ছে। দর্শক বন্ধুরা, এটা আমরা 1.5 ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট করেছি। 1.5 ঘোড়া মোটর দিয়ে আপনারা যদি কমপ্লিট এইভাবে নিতে চান, তার টার সহ switch, belt complete A to Z, আমরা 16,500 টাকায় মেশিনগুলো বিক্রয় করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ তুহিন ইসলাম শেখ, আমার চ্যানেলের নাম কৃষি বন্ধন মেশিনারি এবং তুহিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ যশোর। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝেও আমার ওয়ার্কশপ থেকে এই মেশিনগুলো চালায় চেক করে নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য এই সুবিধাটাও আছে, আপনারা এসে দেখে শুনে বুঝেও চালায় চেক করে নিজে হাতে চেক করে নিয়ে যেতে পারবেন মেশিনগুলো। আর যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিভিন্ন জেলা থেকে অর্ডার দিয়ে নিয়ে যেতে চান কন্ডিশনের মাধ্যমে, অবশ্যই তারাও আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিনগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা আমার কারখানার সামনে আরও মেশিন কমপ্লিট করে রাখছি। আপনারা চাইলে এখনই অর্ডার দিতে পারেন। অর্ডারের 3 দিনের মধ্যেও আমরা বিভিন্ন জেলাতে মেশিনগুলো পাঠিয়ে থাকি। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনারা হাতে কেটে খাওয়াচ্ছেন তারা এখনও আপনাদের গবাদি পশুর জন্য আমাদের কাছ থেকে এই খড় বা ঘাস কাটা মেশিনগুলো ক্রয় করতে পারেন। ছাগলের জন্য নিলে 6 ব্লেড বা 4 ব্লেডের মেশিনগুলো নিতে পারবেন। গরুর জন্য নিলে আপনার 2 ব্লেড মেশিনগুলো নিতে পারবেন, কভারযুক্ত, কভার বাদে, বড় ছোট মিডিয়াম যে কোনো সাইজের মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো সাইজের মেশিন কভারযুক্ত, কভার বাদে আমরা তৈরি করে থাকি। আপনারা এই মেশিনগুলো সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে কাভারযুক্ত মেশিনের জন্য কাভার তৈরি হচ্ছে, বিভিন্ন সাইজের মেশিনের কাজ চলতেছে এই যে লেদে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এছাড়াও বিভিন্ন ধরনের মেশিনও আমাদের কাছে খোলা মেশিনগুলো কমপ্লিট করা আছে, ছোট বড় মিডিয়াম সকল ধরনের। এছাড়াও কিছু মেশিনের বডির সেটিংয়ের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন। অর্ডারের 3 দিনের মধ্যেও আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা এখনই অর্ডার করুন, 3 দিনের মধ্যে এই মেশিনগুলো আপনাদের জেলায় আপনাদের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন ইসলাম শেখ, কৃষি বন্ধন মেশিনারি যশোর।